অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, জ্ঞানেশ কুমার। পানিহাটির যুবকের মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার, অমিত শাহ।
একদম ফলস, ওটা ওর আর হাতের অক্ষর নয়, ওটা ডান হাতে চারটে আঙুল কাটা আছে ছিল, মিথ্যা, ফলস, সাজানো। বারোটা রাজ্যে ইউনিয়ন টেরিটরিতে এসআইআর হচ্ছে, বিহারে হয়ে গেল। কারোর পিঠ চুলকাচ্ছে না, ওর আর ওর পিসির পিঠটা চুলকাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে বিজেপি নেতারা ঢুকলে বাবা ঠাকুরদার কাছে সার্টিফিকেট চাইবে, না হলে
চার তারিখে আমি আসছি, ওকে বলবেন ওর যদি কোনো টেনিয়া থাকে, ও যদি বাপের নাম ঠিক থাকে, আমার কাছে ঠাকুরদার সার্টিফিকেটটা চাইতে। আমি ওইখানে
জ্ঞানেশ কুমারকে আক্রমণ করে বললেন ওর বাবার নাম আছে তো ভোটার লিস্টে, উনি দেখাতে পারবেন তো? মুখ্য নির্বাচন কমিশনারকে বাবা তুলে কথা
যার যা কালচার তাই হয়। কয়লাকে দুধে সিদ্ধ করলে সারা রাত্রি, পরের দিন সকালবেলা কালোই থাকে। কয়লা কখনো সাদা হয় না। কুকুরের লেজকে যদি একশো জন ধরে টেনে রাখেন, যতক্ষণ ধরে রাখবেন সোজা থাকবে, ছেড়ে দিলেই আবার বেঁকে যাবে।